নদীয়ার পলাশীপাড়া থানায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এদিন কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে ও পলাশীপাড়া থানার ব্যবস্থাপনায় দুস্থ ও মুমূর্ষ মানুষের পাশে দাঁড়াতে থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এই শিবির। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন তেহট্ট এসডিপিও সুব্রত সরকার, থানার একাধিক পুলিশ অফিসার সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গরা। এই শিবিরে পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার সহ অন্যান্য ব্যক্তিবর্গ সহ মোট বিয়াল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।